আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ফ্রিজটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে ওয়ালটনের বেভারেজ কুলার। এই ফ্রিজটা খুবই অসাধারণ একটি চমৎকার কালার। এই ফ্রিজটার মডেল হচ্ছে টু এফ জিরো। এটা হচ্ছে দুইশো ষাট লিটার ক্যাপাসিটি। এটা হচ্ছে super cool, super fast cooling system. এটার মধ্যে হচ্ছে আপনার ওই যে সেভেন আপ, পানির সব আইটেমগুলো, ড্রিঙ্কস আইটেমগুলো এখানে রাখা হয়। আপাতত এই ফ্রিজটা ওয়ালটন কোম্পানি খুব চমৎকার বানিয়েছে। এই ফ্রিজটার এখানে একটি লাইট, এখানে একটি লাইট থাকে সাইনবোর্ডে, এই যে এখানে একটি লাইটের সুইচ দেওয়া আছে, আর হচ্ছে ভিতরে একটি লাইটের ব্যবস্থা দেওয়া আছে, এই যে এখানে লাইট জ্বলবে আর কি। খুবই চমৎকার ফ্রিজটা। আর এটার টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য এই যে এখানে ইন্ডিকেট দেওয়া আছে। এটা হচ্ছে আপনার এই যে এখান থেকে আপনি কমাতে বাড়াতে পারবেন, one two three four five six five six পর্যন্ত দেওয়া আছে আর কি, সেভেন পর্যন্ত। আর এটা ঠান্ডা হয় আপনার ফ্যানের মাধ্যমে, যে কুলিং সিস্টেম। এটা যদি আপনারা নিতে চান ফ্রিজটা নিতে পারেন, খুবই অসাধারণ ফ্রিজটা। এটা হচ্ছে খুব ফাস্ট ঠান্ডা হবে, আর পানিগুলো হচ্ছে আপনার বরফ হবে না। দোকানে যারা, দোকানের জন্য যারা ব্যবহার করতে চান তারা এই ফ্রিজটা খুবই চমৎকার ভাবে ডেকোরেশন করতে পারবেন। দোকানে চমৎকার লাগবে, পানিগুলো ডিসপ্লেতে থাকবে, খুবই চমৎকার লাগবে। এই ফ্রিজটা আমাদের থেকে চাইলে নিতে পারেন। এই ফ্রিজটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটার লিটার হচ্ছে আপনার দুশো ষাট লিটার। আর এটা ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে ইটালি। এই যে ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে ইটালি। খুবই চমৎকার একটা ফ্রিজ।